আপনারা দেখতে পাচ্ছেন ঈদ স্পেশাল ট্রিপে ভরপুর যাত্রী নিয়ে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছুটছে ঢাকা মনপুরা হাতিয়া রুটের বিলাসবহুল লঞ্চযান এমভি তাসরিফ এক। উপকূলবাসীর আস্থার প্রতীক তাসরিফ সিরিজ ঈদ স্পেশাল ট্রিপে ছাদ বোঝাই করে যাত্রী নিয়ে বুড়িগঙ্গা দাপিয়ে ছুটছে এমভি তাসরিফ এক। ঈদে ভরপুর যাত্রী থাকায় কোনো টাইম শিডিউল নেই বা সময়সূচি নেই। লঞ্চ ঘাট প্লেসে যাওয়ার পরে যাত্রী পূর্ণ হওয়া মাত্রই কিন্তু লঞ্চগুলো ছেড়ে দিচ্ছে। বিশেষত উপকূলীয় রুটের যে লঞ্চগুলো আছে প্রতিটা লঞ্চই কিন্তু এরকম। তারই ধারাবাহিকতা আপনারা তাসরিফ এক লঞ্চটিকে দেখতে পাচ্ছেন তীব্র গতিতে ভরপুর যাত্রী নিয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছুটছে। দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব রোড। ছাদ বোঝাই যাত্রী, একবারে পুরোপুরি ঈদের আমেজ।